Hello friends, bangla Activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তার আগে বলি বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। 12,000 শিক্ষক নিয়োগ নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে মান্যতা দিল Supreme Court. প্রাথমিকে 2022 সালের নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে নিল Supreme Court. Supreme Court জানালো, নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য। প্যানেল প্রকাশেও বাধা তুলে নিল বিচারপতি হিমা কোহলি, বিচারপতি আসানুদ্দিন আমানুল্লাহের বেঞ্চ। এই নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তাকেই মান্যতা দেওয়া হলো। 2022 সালের সেপ্টেম্বরে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার 12,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। প্রথম বিজ্ঞপ্তিতে জানানো হয়, যারা ডিএলএড এর প্রশিক্ষণ নিচ্ছেন তারাও নিয়োগে অংশ নিতে পারবেন। পর্ষদের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের হয়। 2022 সালে সেপ্টেম্বরে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের সিদ্ধান্তকেই কিন্তু মান্যতা দিয়েছিল। ওই বছর 29শে সেপ্টেম্বর প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2023 সালের এপ্রিলে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে পর্ষদের ওই বিজ্ঞপ্তি খারিজ করে দেয়। 2020 সালের 22শে ডিসেম্বর রাজ্যের শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে জানায়, জাতীয় শিক্ষক শিক্ষণ পর্ষদ এনসিটির এই নিয়ম অনুযায়ী শিক্ষক হতে গেলে ন্যূনতম শিক্ষা এবং প্রশিক্ষণ থাকতে হবে। এই যুক্তি তুলে ধরে দুই বিচারপতির বেঞ্চ জানায়, প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, অর্থাৎ শিক্ষক হতে গেলে প্রশিক্ষণ সম্পূর্ণ করতে হবে। সৌমেন পাল সহ মামলাকারীদের আইনজীবী দিব্যেন্দু চট্টোপাধ্যায়ের যুক্তি অনুযায়ী 2020-22 শিক্ষাবর্ষের প্রার্থীদের কোর্স শুরু হয়েছিল 2020 সালের জুন মাসে। তাদের 2 বছরের কোর্স সম্পূর্ণ হবে 2022 সালের জুন মাসে, অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2022 সালে নিয়োগের যে বিজ্ঞপ্তি দিনের আগেই তাদের সকলের চূড়ান্ত সেমিস্টারের পরীক্ষা হয়ে যাবে। আদালতের পর্যবেক্ষণ 2022 সালের 29শে নভেম্বর ডিএলএড প্রশিক্ষণের শংসাপত্র দেওয়া হবে। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে 21শে অক্টোবর 2022 সালে নতুন আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করে পর্ষদ। সেখানে তারা জানায়, 2022 সালের ডিসেম্বরে শিক্ষক নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হবে। ওই ইন্টারভিউতে শুধুমাত্র ডিএলএড উত্তীর্ণরাই সুযোগ পাবেন। এরপরেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে দেয় ডিভিশন বেঞ্চ। দুই বিচারপতির বেঞ্চ পর্ষদের 2022 সালের 29শে সেপ্টেম্বরের বিজ্ঞপ্তিও বাতিল করে দেয়। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। 2023 সালে 28শে জুলাই বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি রাজেশ বিন্দলের বেঞ্চ জানায়, আদালত নির্দেশ না দেওয়া পর্যন্ত পর্ষদ কোনো মেধা তালিকা প্রকাশ করতে পারবে না। তারপর থেকে মামলাটি শুনানির একাধিকবার কিন্তু পিছিয়ে গিয়েছে।
গত 22শে জানুয়ারি প্রাথমিক শিক্ষা পর্ষদের কত শূন্যপদ রয়েছে, কতজন যোগ্য বলে বিবেচিত হয়েছেন তার খসড়া প্যানেল আদালতে পেশ করার নির্দেশ দেয় supreme court. প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়, প্রাথমিক শিক্ষক পদে 11,765 জন শূন্যপদ রয়েছে। রাজ্য প্রশাসনও প্যানেল প্রকাশ করে দ্রুত নিয়োগ করতে চাইছে। তারপরেই সোমবার নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে নিল শীর্ষ আদালত। জানালো, পর্ষদ নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে। চাকরিপ্রার্থী হেমন্ত বেরা জানান, সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে নিয়োগ প্রক্রিয়ায় যে আইনি জট ছিল কেটে গিয়েছে। এর ফলে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে পারবে পর্ষদ। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই ছিল আজকে মূল আপডেট। পরবর্তী আপডেট কি হয় আমরা তো অবশ্যই চোখ রাখবো, আপনারা চোখ রাখুন bangla Activity চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।